নমস্কার, আমি অভিপ্সা। আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট একটি আবৃত্তি বলতে চাই। রবিবার। সোম মঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে? সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাক বাড়ি জন্যি, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝি মা।